ক্রিম আলাদা করা এই মেশিনের কাজ। এই মেশিন দিয়ে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যে ক্রিমটা জাল দিলেই ঘি হয়ে যাবে। এছাড়া লাবান, মাঠা, লাচ্ছি এগুলো বানাতেও কিন্তু এই মেশিনটা অত্যন্ত উপকারী, যেহেতু ক্রিমটা আলাদা করে ফেলে আর যেই ফ্যাট ফ্রি দুধ রয়েছে সেটা থাকে। তো অনেকেই কোয়েশ্চেন করে থাকেন, আমরা যদি ক্রিমটা আলাদা করে থাকি বাকি দুধটা দিয়ে কী করবো? বাকি দুধটা কিন্তু আমরা হলো বাজারে যে প্যাকেটজাত যে দুধ পাই সেটা কিন্তু ফ্যাট ফ্রি দুধ, এটাতে কোনো ধরনের ক্রিম থাকে না, ফ্যাট ফ্রি দুধ আমরা কিন্তু খেয়ে থাকি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই চিকিৎসকেরা কিন্তু এই ফ্যাট ফ্রি দুধটা খাওয়ার জন্যই আমাদের সাজেশন দিয়ে থাকে। এই দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য যে মেশিনটি সেটা হলো ক্রিম সেপারেটর মেশিন। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এই পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনে কয়েকটা ক্যাটাগরির হয়ে থাকে। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। আপনারা চাইলে সারাদিন দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই কম্বাইন ক্রিম সেপারেটর মেশিনটি এই জন্য বিখ্যাত, কারণ হলো আপনার এটা দিয়ে ম্যানুয়ালি এবং সহজে কারেন্টের সাহায্যে।